নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেক বন্ধুরা কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপনাদের যে এই সোলার সিস্টেম, এই সোলার চার্জার কন্ট্রোলারের মধ্যে যে ব্যাটারি ভোল্টেজ সেটা অটোমেটিকই কমে যাচ্ছে, তো সেটা কি কারণে হচ্ছে সেটা বিস্তারিতভাবে আজকে দেখব। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যাটারির সঙ্গে এখানে সোলার চার্জারটা কানেকশান করা আছে এবং তার সঙ্গে সোলার প্যানেল থেকে কিন্তু পাওয়ার আসছে, ব্যাটারিটা চার্জ হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কিন্তু ফ্লোটিং মোডে চলে গেছে, মানে ফুল চার্জ হওয়ার পরে এখানে দেখুন ভোল্টেজ কিন্তু চোদ্দোর ওপরে গিয়ে আবার নিচে নেমে যাচ্ছে। তো এই ব্যাটারিটা আমার এই মুহূর্তে ফুল চার্জ অবস্থায় আছে। আর এখানে দেখুন এই যে আমার এটা সোলার চার্জারের সঙ্গে এই যে সোলার প্যানেল কিন্তু কানেক্ট করা আছে, এটা সোলার প্যানেল থেকে এটা এসছে আর এটা এখানে সোলার চার্জারে এটাকে ডাইরেক্ট যাচ্ছে, এখান দিয়ে এখান দিয়ে সোলার চার্জারের সঙ্গে কানেক্ট করা আছে। তো এই সোলার প্যানেলে এটা থেকে পাওয়ার এসছে আর এটা এখানে ব্যাটারি কানেকশান করা আছে এখানে। তো এখন দেখুন এটার ব্যাটারি কিন্তু চোদ্দো ওপরে হয়ে যাচ্ছে, আবার নিচে ডাউন হয়ে যাচ্ছে। তো অনেক বন্ধুরা সেটা বলছেন যে দিনের বেলায় যখন এটা আপনাদের চোদ্দো এরকম চোদ্দো প্লাস চোদ্দো চার এরকম ভোল্টেজ দেখাচ্ছে, কিন্তু সন্ধে হতে হতে এই ব্যাটারি ভোল্টেজটা ডাউন হয়ে বারো সাড়ে বারো এরকম বারো দশমিক দুই এরকম হয়ে যাচ্ছে। তো সেটা হওয়ার কারণটা কি? তো দেখুন, প্রথম কথা এখানে আমার এটার সঙ্গে কানেকশান করা আছে লিড অ্যাসিড ব্যাটারি। তো লিড অ্যাসিড ব্যাটারি হচ্ছে অটোমেটিক নিজে নিজে ডিসচার্জ হয়। তো এই সোলার চার্জার কন্ট্রোলারটা করে কি, আপনার যতক্ষণ সূর্যের আলো আছে এই চোদ্দো চার এইখানে গিয়ে দেখুন আবার নিচে নেমে যায়। এ কিন্তু কন্টিনিউ ব্যাটারি ফুল চার্জ হয়ে থাকলেও এ চোদ্দো চারের পরে গিয়ে আপনার কিছু মিলি অ্যাম্পিয়ার আপনার ব্যাটারিকে সবসময়ের জন্য সাপ্লাই দিতে থাকে, যাতে ব্যাটারিটা অটোমেটিক যে ডিসচার্জ হয় সেটা যাতে না হয়। এ যদি সোলার চার্জার কন্ট্রোলার করে কি, আপনার ব্যাটারিটাকে সবসময়ের জন্য আপনার পাওয়ার সাপ্লাই করতে থাকে যতক্ষণ সূর্যের আলো থাকে। তাতে কি হয়, আপনার যে লিড অ্যাসিড ব্যাটারি হয় যেটা অটোমেটিক ডিসচার্জ হয় সেটা যাতে না হয়, ব্যাটারিটা সবসময়ের জন্য চার্জ ফুল হয়ে থাকে। এবার আপনি যদি এখানে সোলার চার্জারের যেটা লাইনটা আছে এই লাইনটা আমি খুলে নেবো এখন, তো তারপরে দেখবেন ভোল্টেজটা অটোমেটিক ডাউন হতে শুরু করে দিয়েছে। তো এই চার্জারের সঙ্গে সোলার প্যানেলটা এখানে খুলে নিই, এই খুলে নিলাম। এবার দেখুন অটোমেটিক কিন্তু ভোল্টেজটা নিচে নামতে শুরু করেছে। এবার যদি এর ওপরে আমি যদি কিছু লোড দিই তাহলে কিন্তু ভোল্টেজ আরও আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। এ দেখুন এটা কিন্তু কিছুক্ষণ সময়ের মধ্যে আরও এখানে নেমে চলে আসবে। তো এর ওপরে যখন আপনারা লোড দেবেন তখন কি হবে, এই ভোল্টেজটা আরও ডাউন হয়ে যায়। ব্যাটারির ওপর যখনই কোনো কিছু আপনারা যদি ভোল্টেজ লোড চালু করেন, ব্যাটারি কিন্তু সবসময়ের জন্য ভোল্টেজ এখানে কম শো করবে, কারণ যদি লোড অবস্থায় ব্যাটারির ওপর চাপ থাকে তখন ভোল্টেজ ডাউন হয়ে যায়। তো আপনারা যখন এই সোলার পাওয়ার যখন থাকবে বা থাকবে না, বা হচ্ছে কি আপনারা যদি সোলারের কানেকশানটা খুলে দেন, দিয়ে ব্যাটারির সঙ্গে কানেকশান করা থাকে, তখন যে ব্যাটারি ভোল্টেজ এখানে শো করবে সেটাই কিন্তু আপনাদের আসল ব্যাটারির ভোল্টেজ। এতে কিন্তু আপনার কোনো রকম সমস্যা কিন্তু এখানে এখানে নেই কো। আপনারা হয়তো ভাবছেন ব্যাটারির সমস্যা বা কোনো কিছু, কিন্তু সেটা নয়। আপনার যতক্ষণ সোলারের পাওয়ার থাকবে ব্যাটারি কিন্তু ওরকম বেশি ভোল্টেজই দেখাবে, চোদ্দো চার চোদ্দো যদি ভালো রোদ থাকে। আর যদি ব্যাটারির কানেকশান আপনারা খুলে দেন বা সন্ধ্যেবেলা যখন সূর্যের আলো থাকবে না, অটোমেটিক কিন্তু এই ভোল্টেজটা আপনার গিয়ে দাঁড়াবে বারো সাত কি আটে গিয়ে দাঁড়াবে। একটা ব্যাটারি বারো ভোল্টের লিড লিড অ্যাসিড ব্যাটারির ফুল চার্জ ভোল্ট হচ্ছে ওই বারো বারো পয়েন্ট সাত কি ছয় এরকম ফুল চার্জ, কোনো রকম লোড না থাকা অবস্থায়। কিন্তু যখনই আপনি সেটাকে লোড দেবেন বারো পাঁচ বারো চার বারো তিনে চলে আসবে। যদি খুব বেশি লোড দেন, একটা যদি ব্যাটারির ওপর ধরুন পাঁচ অ্যাম্পিয়ার ছ অ্যাম্পিয়ার লোড দিয়ে দেন, সেটা কিন্তু বারো দুই একেও নেমে যেতে পারে, ঠিক আছে। তো এবার দেখুন এখানে ব্যাটারি ভোল্টেজ কিন্তু তেরো পয়েন্ট তিনে চলে এসছে। তো এবার আবার solar যে কানেকশানটা আছে সেটা আমি আবার করবো, দেখুন ব্যাটারিটা আবার আস্তে আস্তে বাড়তে শুরু করে দেবে। এখানে কানেকশানটা আমি করে দিচ্ছি। তো এখানে দেখুন আস্তে আস্তে বাড়তে শুরু করে দিয়েছে, আবার কিন্তু ব্যাটারিটা পুরো ফ্লোটিং মোডে চলে গেছে। আবার সেই চোদ্দো চার হচ্ছে। আমার যেহেতু এখানে সেট করা আছে, এখানে দেখুন এখানে বি থ্রি আমার করা আছে চোদ্দো ছয়। যখনই চোদ্দো ছয় হবে ও কিন্তু আর ওভারচার্জ দেবে না, এটা ওভারচার্জ প্রোটেকশান, এটা সোলার চার্জার। তো আপনার ষোলো চোদ্দো ছয় যখনই হবে আর কিন্তু ও সাপ্লাই দেবে না, আবার নিচে ডাউন হয়ে যাবে, দিয়ে আবার গিয়ে উঠবে ভোল্টেজ চোদ্দো ছয় হবে, আবার নিচে নেমে যাবে। এটা হচ্ছে সোলার চার্জার কন্ট্রোলারটার কাজ, যাতে আপনার ব্যাটারিটা অটোমেটিক ডিসচার্জ না হয়। তো এবার আমি এই সোলার প্যানেলটা এখানে চার্জারের সঙ্গে খুলে দেবো এবং এর ওপর একটা মোটর চালিয়ে দেখব আপনার ভোল্টেজটা কেমন ডাউন হয়। কোনো রকম solar power ছাড়া লোড অবস্থায় দেখবেন ব্যাটারি ভোল্টেজ কেমন ডাউন হয়ে যায়। তো প্রথমে আমি এই solar এইখানে প্যানেলটার কানেকশান খুলে দিচ্ছি। আর এখানে আমি এরকম একটা মোটর আমি চালাবো, এটা পাঁচশো পঞ্চান্ন মোটর। এই মোটরটা আমি সোলার চার্জার এটা লোডের ওপরে আমি চালাবো। তো আপনি কানেকশানটা করে নিন, দেখতে থাকুন। তো এখানে আমি এই মোটরটার সঙ্গে কানেকশান করে দিয়েছি। তো এবার এটা অন করে দেখব এখানে ভোল্টেজ কতটা ডাউন হয় সেটাই দেখব। তো এটা অন করি এবার। তো এখানে দেখতে পাচ্ছেন মোটরটা কিন্তু ঘুরছে, খুব জোরে ঘুরছে। আর এখানে ভোল্টেজ দেখুন ডাউন হতে শুরু করেছে।
এটা ওখানে অফ করে দিই। দেখতে দেখতে পাচ্ছেন এখানে লোড দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ভোল্টেজ এখানে ডাউন হতে শুরু করেছে। আবার যে লোডটা অফ করেছি এখানে আবার ভোল্টেজ কিন্তু বেড়ে যাচ্ছে। তো এরকমই হয় বন্ধুরা, আপনারা যখন কোনো কিছু লোড দেন ভোল্টেজটা অটোমেটিক ডাউন হয়ে যায়, কিন্তু যখনই লোড দেবেন না যে ভোল্টেজটা থাকবে সেটাই ব্যাটারির আসল ভোল্টেজ। তো আমি আমার এই ব্যাটারিটা এই এই সময় এখন এখানে দেখুন ফুল চার্জ যেহেতু আছে এখানে এই ভোল্টেজটা দেখাচ্ছে, এটা কিছুক্ষণ থাকার পরে ভোল্টেজটা ঠিক বারো নয় নেমে যাবে। তো সেটা হচ্ছে আসল ব্যাটারির ভোল্টেজ। তো এই হচ্ছে ব্যাপার, আপনারা যখনই লোড দেবেন তখনই কিন্তু দু পয়েন্ট মতন এখানে লোডের জন্য ব্যাটারির ভোল্টেজটা ডাউন হয়। এটা সব ব্যাটারির ক্ষেত্রে কম বেশি হয়, লিড অ্যাসিড ব্যাটারি ব্যাটারির ক্ষেত্রে এটা একটু বেশি হয়। যখনই লোড দেবেন তখনই কিন্তু ভোল্টেজটা ডাউন হয়। তো আরেকবার চালিয়ে দেখবো মোটরটা, দেখুন আবার ভোল্টেজ এখানে কমে যাবে। তো এখানে দেখতে পেলেন বন্ধুরা ভোল্টেজ কিন্তু কমে গিয়ে আবার বেড়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা যারা এই নিয়ে ভাবছেন যে কী কারণে হচ্ছে ব্যাটারি কোনো সমস্যা, সেটা নয়, আসলে এটা লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে এরকম হয়। তো এটার জন্য কোনো রকম সমস্যা এখানে নেই কো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।